Today discuss about spinning calculation in ring frame. Ring machine আজকে কিভাবে টিপে বের করা যায় সেটা আজকে আমরা দেখব। গিভেন দেওয়া আছে count twenty eight N E, speed দেওয়া আছে ষোলো হাজার আরপিএম, এরপর হচ্ছে স্পিন্ডেল দেওয়া আছে eight one six, efficiency point nine zero, production ধরুন আমাদের এটা প্রোডাকশন হবে, আমরা যে calculation করব ফোর ফাইভ নাইন কেজি এটা প্রোডাকশন হবে। তাহলে টিপিআইটা আমাদের বের করতে হবে। T P I equal what? Production K G. তো সূত্রটা লিখে নেই, speed into day into total spindle into হচ্ছে efficiency divide by thirty six eight four zero into count into T P I into two point two zero four six. তাহলে আমরা প্রোডাকশন কত পেয়েছি? Four five nine. Speed কত আছে? স্পিড আছে আমাদের দেওয়া আছে এখানে ষোলো হাজার ডে, অর্থাৎ সিক্সটিন টু টোয়েন্টি ফোর দিন, একদিন ইন্টু হচ্ছে টোটাল স্পিন্ডেল আছে কত? Eight one six, eight one six into হচ্ছে ইফিসিয়েন্সি কত কত ধরেছি? Point nine zero efficiency divide by thirty six eight four zero. Count কত আছে? কাউন্ট হচ্ছে আমাদের টোয়েন্টি এইট।
into T P I হচ্ছে হোয়াট, তাই না? টিপিআই ইন্টু হচ্ছে two point two zero four six. তাহলে আমরা টিপিআই ইকুয়াল লিখব ষোলো হাজার sixty into twenty four into eight one six into হলো point nine zero divide by thirty six into eight four zero into হচ্ছে টোয়েন্টি এইট ইন্টু হচ্ছে ফোর ফাইভ নাইন ইন্টু হচ্ছে two point two point two zero four six equal আমরা পাবো হচ্ছে নাইনটিন পয়েন্ট টু ফোর। এটা আমরা টিপিআই পেয়ে গেলাম, এটা হচ্ছে অ্যান্সার। ওকে, I think বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি ভিডিও নেব ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।